কি ওটা?
তুমি তুমি
বোম। ইয়ে মা,
Stop.
ভালো হয়েছিল। Good morning everyone, welcome back to my new blog. এখন বাজে সকাল 8:30। তোজো এখনও ঘুম থেকে উঠিনি, আমি তুলিনি, একটু পরেও ডাকবো। ঘুমাচ্ছে যখন একটু ঘুমিয়ে নিক, আবার তো হাতের কাজ করতে হবে, তো সেই জন্য মনে হয় উঠছে না। চা টা খাওয়া গেছে অনেক সকালে। তোজোর বাবা চলে গেছে প্রায় 6টার দিকে মনে হয় চলে গেছে ও। তো আমি উঠেছি ওই 7:30টার দিকে। দেখি এখন তোজোটাকে তুলি, চল দেখা হচ্ছে আবার পরে। লক্ষ লোক বলে থামো থামো।
কোথায় কোথায় যাবে কি বলবো?
এখন কোথার থেকে কোথায় যাবে ঠিক নেই, শুধু এখন ঘুরছে তোর ফোন, মানে আমার ফোন।
এখানে রাখা ছিল কার ফোন?
ঠিক আছে, পিসির সঙ্গে যাবে, বাবার সঙ্গে যাবে, মানে প্রত্যেক দিন এক এক রকম। কালকে বাবার সাথে গেছিলো, আজ এখন কেন দেখবি?
আর এটা দেখছি, এটা দেখছি। হ্যাঁ,
এর শুধু ফোন দেখার চিন্তা।
আরে খেতে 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 দেখি,
সকালে এই সবে উঠলি তাই তো? তাহলে কালকে হাতের কাজের পরীক্ষা, কাল কিন্তু পরীক্ষা, আর কিন্তু সময় নেই।
খেতে খেতে।
কি যে অ্যাং ব্যাং চ্যাং, হ্যাঁ কি যে অ্যাং ব্যাং চ্যাং কালকে
লিং শিং শান।
কি যে বানাবে ভগবান জানে। একটা নতুন কিছু ক্রাফট দেখ তো, কালকে যেটা বানাবে সেটা আজকে বানাবে একটা নাম্বার, দ্বিতীয় নাম্বার একটা অন্য কিছু বানানো শেখাবো, অবশ্যই দেখাবো আজকের ব্লগে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে আর্ট পেপার চাই তো।
হবে তো অবশ্যই দেখতে থাকো আমাদের ব্লগটা। তোজোর নতুন ক্রাফট, মানে তোজোর কাগজ দিয়ে হাতের কাজ, আমরা নিজেরা আর কি দেখে যেটা শিখেছি, মানে তোজোকে শিখিয়েছি, সেটা আজকে দেখাবো ব্লগে। সকালে হ্যাঁ কেউ খাসনি তো? খেয়েছো সবাই? কিচ্ছু খাসনি? ও কিছু খায়নি। সবাই খাওয়া দাওয়া করে এসো, যাও।
সবাই।
হ্যাঁ খেয়ে এসে খেলা কর, তোজো খেয়ে নিক।
এতক্ষণ ওদের সাথে খেলা করছিল, অয়ন আসলো, তার জন্য ওর সাথে যাবে ধোকরায়, মানে যেখান দিয়ে ওকে স্কুলে নিয়ে যায় ওখানে একটা মাঠ আছে, ওখানে ব্যাডমিন্টন খেলতে যাবে।
সাবধানে যাও।
তাই ব্যাটটা নিয়ে ওদের সঙ্গে যাচ্ছে, ওরা সামনে যাচ্ছে ওই যে, আর ইনি পেছন পেছন যাচ্ছে। কিন্তু ব্যাটটা তো ব্যাগে করে নিয়ে, ব্যাটের যে ব্যাগ আছে তাতে করে নিয়ে গেলে সুবিধা হয়, তা না ব্যাটটা সাইকেলে এখানে ওখানে বাঁধিয়ে বাঁধিয়ে নিয়ে যাচ্ছে।
ফুলকপি দিয়ে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে এই যে তরকারিও প্রায় রেডি, জল দেবো।
তোজো তো অনেকক্ষণই গেছে খেলা করতে। এখন বাজে কটা, 12টা না, হ্যাঁ 12টা বাজতে যায়, 11:54। তো পিসির সঙ্গে একেবারে চলে আসবে হয়তো বাড়ি, কারণ পিসি সেন্টার করে আসবে। আর এদিকে কাচাকুচি ভিজিয়েছি কিছুটা, রান্না করে কাচাকুচিটা করে নেবো, কারণ কালকে আবার ওর স্কুলে যেতে হবে। পেপার কাটিং যেহেতু মানে হাতের কাজ আছে, তো সেহেতু কিছুটা টাইম তো আছেই, প্রায় পরীক্ষার মতো ওরকম টাইম আর কি, কাজ মানে এর জন্য প্রায় পরীক্ষার মতনই, শুধু নাম্বারটা নেই। তো সেহেতু কালকের দিনটা প্রায় অনেকটাই সময় পাবো না কিছু করার। কালকের দিনটা না গেলে শান্তি নেই, কারণ কালকের দিনটা গেলে টোটালি পড়াশুনো এটা সেটা, স্কুলে যাওয়ার ব্যাপারটা একটু স্টপ থাকবে কিছুদিন। আবার রেজাল্ট বেরোবে 29 তারিখে, 29 তারিখ তারপর মানে টেনশান আর কি বলবো, ওদের তো কোনো টেনশান নেই, যত টেনশান মা বাবার। তো বাজার থেকে এনেছে আবার নতুন আলু, আর যা ময়লা থাকে তো একটু ধুয়ে রোদে দিই, কিছুটা দিয়ে তুললাম, আবার এনেছে। তো এই কিছুটা উঠোনে যা একটু হালকা রোদ আসে, এই তো পুরো বাড়ি পুরো মানে কি বলবো ছাওয়া ছাওয়া ছাওয়া, বাদ বাকি একটু একটু রোদ আসলে সেইটাকাই মনে হয় যেন সত্যি সোনা রোদ্দুর। বাট বেলার দিকে রোদটা পুরো টানা পায় বাড়িতে, এই সময় রোদটা পায় না, যার জন্য মাকে স্নান করিয়ে যে রোদে বসাবে সেটাও খুব মানে সমস্যা হয়ে দাঁড়ায়। বয়স্ক মানুষ একটু রোদে বসে, কারণ ঘরের মধ্যেটা ভালোই ঠান্ডা, যেহেতু রোদই পড়ে না। রান্নাটা করে নিই, তারপরে কয়েকটা কাজ আছে, আসছি আবার পরে। মাছের ঝোল প্রায় কমপ্লিট, এবার একটু ঢেকে দিই। তো ফাইনালি আমার ফুলকপি আলুর দিয়ে মাছের ঝোল কমপ্লিট। আমার ঘুটুরাম কি করে হয়েছে
ব্রেক ফেল হলো এমনি বলছে, এটা লাগছে না ব্রেক বেশি, অনেক ধীরে লাগছে।
কেন? কি খাচ্ছিস আবার এখন? এতক্ষণ যে খেলেছো, একটু জল খেয়েছো? খেয়েছো একটু জল বাবা? কীভাবে খাচ্ছে, হাত ফাত ধোয় না, ওইভাবে মনে হয় খাচ্ছে। পরে দেখো কম্বলের তলায়, এখন বাজে 2:30-এর মতো। কি অবস্থা পড়া।
और इसके साथ मेरा किल हो चुका है 20 भाई, 20 किल कर।
বাবা এখনও আসেনি, এখন বাজে তো প্রায় 2:30-এর মতো, 2:47 বাজে, মানে 3টে বাজতে যায়।
ये देखो टोंडे गेमर भाई, अपने अपने टोंडे भाई इधर।
খাওয়া দাওয়া তো আমাদের এখনও হয়নি, মানে ওর হয়ে গেছে, ঢুকে পড়ার তো নেই, খুব আনন্দ, কিন্তু হাতের কাজটা যে প্র্যাকটিস করা বা করা সেসব কেটে দেবো তারপরে তো করবে, সেটা কাটার সময় পাইনি, রান্নাবান্না করতে কাচাকুচি করতে সময়টা আজকে অনেকটাই চলে গেছে। তো দেখি সন্ধ্যেবেলা আজকে একটু বসতে হবে, না হলে না বসলে কালকে কী করে কী করবে ভগবান জানে। তারপরে কিছু কাগজপত্র কিছুই আনা হয়নি, তো দেখি ওর বাবা আসবে, আশা করছি চলে আসবে এক্ষুনি। কিছু ফল টল কিনছে, ফোন করেছিল, তো খাওয়া দাওয়া করবো, দেখি আসলে স্নান করবে, তারপর তো খাওয়া দাওয়া,
কোনটা নেব?
যেটা ইচ্ছা।
দুটো তো আমার একই মনে হচ্ছে।
তোজো এখন করবে কালকের হাতে,
এখানে এখানে ফেভিকল, এখানে ফেভিগম,
তোজো এখন করবে তার স্কুলের কালকের হাতের কাজ। অন্য কিছু করতে চাইছে না, আরও কিছু শেখাতে চাইছে, শিখবে না।
আর ওইটা, আর ওই ওপরে তো
তো এখানে এই যে পেপার দিয়ে একটা পেপার কাট করে একটা জিনিস বানাবে, তো কি করবে শুরু করে দাও করা।
জানি না এটা কি হয়ে গেছে, এটা কি হয়ে গেছে। আমি যেটা করবো সেটা হাওয়ায় চলবে, ঠিক হাওয়ায় কোন
তো তোজো করছে, দেখো তোমরা কেমন করে। নিচে নিচে বোর্ডের উপর রেখে কর।
কেন তুই কেন তুই আরে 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 ফাইনালি লাস্ট লাস্ট। আরে ভাই,
গোল কর আগে, রাউন্ড কর, ছোট ছোট বড় বড় করে রাউন্ড কর। হ্যাঁ,
ये
আর চোখগুলো কিছুটা কালো কর, থাক। চেপটে দিলে জিনিসটা, চেপটে দিলে শেষ। এবার পলকগুলো কর, ভালো লাগে, কিউট লাগবে পলক।
পলকগুলো দাঁড়াও, পলক
নিজের মতোই একটা বানিয়েছে, এই যে চোখগুলো একটু বড় হলে ভালো হতো।
দাঁড়াও,
তো কাগজটা যেহেতু জেরক্সের কাগজ, তো একটু পাতলা, যার জন্য আঠা দিলে আঠাটা শুকাতেও দেরি করছে, আর জিনিসটা আর কি একটু শক্ত কাগজে করলে বেটার হয়, বাট এই মুহূর্তে শক্ত কাগজ নেই। ভালো হয়েছিল। আবার কর একটা,
একটু আরে তুমি ব্রেক দাও না।
আর একটা কর, যা তা 2 মিনিট।
ঠিক আছে।
আমি এঁকেছি কি আঁকেনি, দৌড়ে চলে গেল ওই ঘরে। তার নাকি ব্রেক দরকার, প্রচণ্ড খাটনির কাজ তো। কিন্তু সমস্যা হচ্ছে কাগজটা ভীষণ পাতলা, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। কি করছে দেখো, কোনো মানে হয়? আমি ভেবেছি মনে হয় হাতে কোনো কিছু আঁকবি, ভূত আঁকলেও হতো। কি এঁকেছি এ? কি লিখলি? কি আমরা কি লড়াই করতে যাই? কি ওটা?
তুমি তুমি
বোম? ইয়ে মা, হাসছিস তুই?
আরে বাবা,
ইস, মাখিস না লোকে।
এই বাবা,
আর তুই?
আমি
বাবা ছোট, আমি বড়, আর তুই? এ বাবা, তো বিশাল বড় তুই, আমরা তো ছোট ছোট।
কুলহারি, মানে কুলহারি বলছি, এটা কি বলে, পতাকা মতো। লড়াই শুরু। আর এই বাবার হাতে বন্দুক, আর এই তোমার হাতে বন্দুক।
মানে হয় এ মা, হাসছিস? ছি ছি ছি, কেউ বাবা মার মধ্যে বন্দুক নিয়ে লড়াই চায়?
আর তারপরে তোমরা দুজন গেলে গো, তারপরে তোমরা গেলে দাঁড়া এখানে এই একটা বানিয়ে দিই, এই গেলে মনস্টার, আর এই হলো মনস্টার।
মনস্টারটা করতে গেল।
মনস্টার তো তোমরা মারতে যাচ্ছ।
হাতে কি করলি?
দিয়ে দিয়ে উঠে যাবে।
হ্যাঁ ধুয়ে দিলে উঠে যাবে। তোমার মতো তো সবাই নিজের সারা গায়ে সারা হাত পায়ে যেমন দাগ,
কই আমার সেই ট্যাটুটা কই?
ট্যাটু উড়ে যাচ্ছে।
ও একদম তোমারও বসে যাবে ওখানে। পায়ের ট্যাটু কই?
আচ্ছা ঠিক আছে, তো তুই আরেকটা বানাবি না?
পায়ের ও হ্যাঁ, একটা বানাবো তো।
ওইখানে পেপার কাট করে রেখেছি, যে আরেকটা বানা।
ও ওইটা তাই বল।
ঘুমানোর বান। হ্যাঁ কটা বাজে এখন ঘড়িতে দেখেছিস?
11টা।
হুম, 11টা না তার বেশি।
11টা। তার কম।
ব্যথা আছে এখানে?
আহ, কেটে গেছে, ব্যথা থাকবে না,
তাহলে ক্রিম তুই কিচ্ছু লাগাতে দিচ্ছিস না। কিছু লাগাতে হয় বাবা, ধীরে ধীরে তো সারবে, একটু মলম তো লাগাতে হয় না।
ধীরে ধীরে সেরে যাবে।
কতটা দাগ হয়ে গেছে।
অনেকটাই রাত হয়ে গেছে, তো আজকের ব্লগটা থাকছে এই পর্যন্ত। কালকে আসছি একটা নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই যারা পছন্দ করো আমাদের ব্লগ লাইক করো, শেয়ার করো, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।